আসসালামু আলাইকুম, তুলি বিচিত্রায় আপনাকে স্বাগতম। আমি সুমাইয়া বলছি গোপালগঞ্জ থেকে। আবারও হাজির হলাম নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। অনেকেই আমার কাছে দর্জি কাজের টিউটোরিয়ালগুলো চায় যে আপু তুমি কীভাবে জামাটা মেক করছো, আমাদের কিছু নতুন আইডিয়া বা নতুন ডিজাইনের টিউটোরিয়াল শেয়ার করো। তো তাদের জন্যই ভিডিওটা। আর এরকম গজ কাপড় দিয়ে সিম্পল জিনিসটাকে গর্জিয়াস তৈরি করতে পারবেন নিজেরাই ঘরে বসে। তো আর বেশি বকবক না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তবে তার আগে আমি আমার একটু হকারি করে নিই, I mean আমার চ্যানেলের বিজ্ঞাপনটা দিয়ে দিই। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, হ্যান্ড পেইন্ট বলেন, ব্লক প্রিন্ট বলেন, বাটিক, তারপরে কুশি কাটা, মানে কি নেই বলেন কি নেই, অনেক কিছুই আছে। আপনারা যে যেটা পছন্দ করেন সে সেটা শিখতে পারবেন। তো এই যে প্রথমেই হচ্ছে আমি এখানে একটা ফাইবার তুলা নিয়ে নিয়েছি। সেই তুলা আমি হচ্ছে ফেব্রিক্সের ভিতরে দিয়ে এভাবে সুতা দিয়ে আমি এটাকে বেঁধে নিব। তো আপনারা হচ্ছে যে সবুতামগুলো যতটুক বড় চাচ্ছেন ততটুক বেশি ফাইবার তুলা দিয়ে নেবেন। আর এখানে ফাইবার তুলাটা দিলে হবে কি, এটা হচ্ছে অনেক বেশি ফ্লাপি থাকে। আর শিমুল তুলা বলেন বা গার্মেন্টসের তুলা বলেন, এগুলো হয় কি বেশি ওয়েট হয়ে যায়। আর ফাইবার তুলাটার ওয়েট কম আর হচ্ছে যে ফ্লাপি বেশি। তো এর জন্য ফাইবার তুলা তুলাটা ইউজ করার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি হচ্ছে যে এই যে হাতাটা এইভাবে তৈরি করব। তো তার জন্য আমি এখানে একটা হাতা অলরেডি তৈরি করে নিয়েছি, আরেকটা হাতা এখন তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছেন একটা মার্জিন দিয়ে সেই মার্জিন বরাবর আমি এক ইঞ্চি গ্যাপ করে করে হচ্ছে যে সবুতামগুলো সেট করতেছি। এটা হচ্ছে হাতার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো তো আপনারা চাইলে আর একটু বেশি ফাঁকা করে কিংবা আর একটু বেশি ঘন করেও সবুতামগুলো সেট করতে পারেন, আপনাদের পছন্দ। তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন কাপড়টা একটা ভাঁজ দিয়ে দেন হচ্ছে আমি আরেকটা ভাঁজ করে এই যে সবুতামের উপরে আবার একটা সিলি করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি এটা করব কি, আবার হচ্ছে মুড়ে দিয়ে এই যে এইভাবে সিলি করে নিব। তো এটা আমি বলে কতটুকু বোঝাইতে পারবো আমি জানি না, তবে আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করছি। দেন তারপরে আমি উল্টো পাশে এইভাবে করে বাড়তি কাপড়টাতে সেলাই করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের হাতাটা, এই যে। তারপরে আমি হচ্ছে এখানে গলার কাপড়টা সেট করব। তো প্রথমে আমি তিন ইঞ্চি চওড়া নিয়েছি কাপড়টা, আর হচ্ছে যে চৌত্রিশ ইঞ্চি কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি আমি। তারপরে এটাকে আমি হচ্ছে দুই সাইড দিয়ে যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে হচ্ছে আমি ভেঙে নিয়েছি। তারপরে এখন আমি গলাটা সেট করব। তো অ্যাজ ইউজুয়াল আমি গলাটা যেভাবে কেটেছি আর যেভাবে আমরা হচ্ছে গলার বকরুমের সঙ্গে কাপড় অ্যাটাচ করি সেইভাবেই আমি করে নিচ্ছি।
তারপর এটা হচ্ছে আমরা জামার সঙ্গে অ্যাটাচড করে নিব। তো এই যে জামার মাঝখানে আমি একটু কাট আউট করে নিয়েছি আর গলার মাঝখানে একটু দেখতে পাচ্ছেন ভি শেপ করে কেটে নিয়েছি। দেন এখন আমি হচ্ছে যে একদম লম্বা বরাবর একটা শিলি দিয়ে নিব, যেন জামার কাপড়টা আর গলার কাপড়টা অ্যাটাচড হয়ে থাকে, সরে নড়ে না যায়। একদম আমি যে পর্যন্ত আমার গলার ফাঁকা অংশ আছে সেই পর্যন্ত আমি সিলাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই একটা সেলাই দিয়েই হচ্ছে এখন আমি ডিজাইনে চলে যাব। এখানে কিন্তু আর কোনো ধরনের সেলাই হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গলার একটা সাইডে হচ্ছে ভাঁজ করে অন্য পাশে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে যে আমি ওই যে তিন ইঞ্চি চওড়া যে কাপড়টা নিয়েছিলাম ওইটা অ্যাটাচড করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। তারপর এখানে আমি একদম গলার যে সেলাই দিয়েছিলাম মাঝ বরাবর সোজা, সেই সেলাইটা ঘেঁষে একদম আমি সেলাই দিয়ে দিব, যেন একটুও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে হবে কি কাপড়টা দেখা যাবে, তখন কিন্তু ডিজাইনটা ভালো লাগবে না। তো আমি এই যে লম্বা সোজা একদম সেলাই করে দিচ্ছি। আর এই সেলাইটা আমি হচ্ছে প্রায় চোদ্দো পনেরো ইঞ্চির মতো করব, মানে লম্বাটা নামাবো গলার মাপ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে আমি এখানে ঠিক এই যে এইভাবে মুড়ে দিলাম। দেখতেই পাইছেন কিভাবে আমি মুড়ে দিয়েছি, এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তারপরে এটা আমি মুড়ে দিয়ে এখন আমি অপর সাইডটাও সেমভাবে হচ্ছে যে মুড়ে দিব। এই যে একটা মানে সামুচা যে হয় না তিন কোনা, সেই একটা ত্রিভুজ শেপে আমি এটাকে মুড়ে দিয়েছি। আর একদম আগের যে সেলাইটা দিয়েছি একদম ওই বরাবর মিশাই আমি সেলাইটা দেবো, যেন কোনো ধরনের ফাঁকা না থাকে। তারপরে এখানে আমি হচ্ছে যে যে পুটলি সবুতামগুলা বানিয়েছিলাম ওইগুলা সেট করে দিব। তো এখানে প্রথমে আমি একটা সেট করতেছি, তার সঙ্গে মিশাই আমি আরেকটা সেট করব, মানে হচ্ছে এক জায়গায় দুই দুইটা করে সবুতাম থাকবে। এই যে তারপরে হচ্ছে যে আমি এটা সেলাই করার পরে দেন দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে আমি আরও দুইটা সবুতাম অ্যাটাচড করব। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সবগুলো চক দিয়ে দাগ কেটে নিচ্ছি দেড় ইঞ্চিতে দেড় ইঞ্চিতে। তারপর এখানে আমি সবগুলা সেট করে নিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলিরা এটার দ্বারা উপকৃত হয় বা নিজেই শিখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সবুতামগুলো সেট করে নিচ্ছি। আর আমি বেশিরভাগ বাসায় পরা জামাগুলা হচ্ছে গজ কাপড় দিয়েই বানাই, আর এইভাবেই একটু সেগুলোকে ইউনিক করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবুতামগুলা সবগুলো অ্যাটাচ করে দিচ্ছি।
তো আমি এখানে ভিডিওটা একটু স্লো করে দিয়েছি, হচ্ছে যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে আমি কিভাবে সব বোতামগুলো অ্যাটাচ করতেছি। তারপরে আমরা হচ্ছে প্রথমবার যেমন গলাটা এক সাইডে দিয়ে দিয়েছিলাম, এবার আমরা অপর সাইডে আবার আগের নিয়ম করে দিয়ে দিলাম। আর ঠিক আগের নিয়ম করে এভাবে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এই অংশটা কিন্তু আমাদের গলা যে আমরা কেটে দিব সেই তার ভিতরে চলে যাবে। তো তারপরে এখন আমি হচ্ছে যে অপর সাইড সেলাই করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে মুড়ে আমি এখন সেলাই করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এরকম একটা ডিজাইনার জামা আপনি টেইলার্স দিয়ে তৈরি করতে গেলে আপনার সর্বনিম্ন হইলেও চারশো টাকা মজুরি দিতে হইতো। এর জন্য হচ্ছে আমার বেসিক্যালি নিজের জামা কাপড় নিজে তৈরি করতে শেখা এই কারণটাতেই, যেন হচ্ছে টেইলার্সে এত এত বেশি টাকা দিতে না হয় আর নিজের পছন্দ অনুযায়ী নিজের মন মতো করে ড্রেস তৈরি করতে পারি যেন। তো তারপরে এই যে আমি গলার সেলাইটা দিয়ে নিয়েছি, যেভাবে করে আমরা সেলাই করে থাকি সেভাবেই। তারপর এটাকে এখন কেটে দিব। দেন হচ্ছে যে আমি এটা সিধা করে নিব। তারপরে আমি এখানে একটু কাট আউট করে দিচ্ছি যেন হচ্ছে এটা সিধা করতে প্রবলেম না হয়। তো এখানে আমাদের ড্রেস অলমোস্ট কমপ্লিট, আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর এখানে আমার হাতাটা খেয়াল করলে দেখতে পারবেন যে উপরে একটু ত্রিভুজ আকৃতির একটা ডিজাইন করা আছে। ওই ডিজাইনটা আমি আর এই ভিডিওতে দেখাইনি, এই যে উপরে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে কিভাবে এই ত্রিভুজ আকৃতির এই ডিজাইনটা করতে পারবেন। এর জন্য আমি এই ভিডিওতে আর ওইটা দেখাইনি, কারণ কি ওইটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, তখন আপনারা দেখতে দেখতে বোর হয়ে যাইতেন। তো ওই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের আমি হচ্ছে এই ডিজাইনটা করেছি। তো ওভারঅল ড্রেসটা কেমন লাগছে বা আমাকে পরাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আর বেশি বকবক না করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুলি বিচিত্রার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।